গরমে শীতল হাওয়া, আজকের অফার কি যাবে বলেন তো? 299 থেকে 880 টাকা বিলে সবাই এই লাইভের যে কোনো ড্রেস পেতে পারবে সালামি অফারে। তবে হ্যাঁ, লাভ লাইক হাই হ্যালো দিতে হবে কিন্তু, লাভ লাইক হাই হ্যালো দিলে 299 টাকায় পাবেন, আর সবাই সালামি অফারে 800-র ঘরে পাবেন। আজকে অবিশ্বাস্য হয়ে গেল না, আজকে তো পুরো আইস নিয়ে হাজির হয়েছি। দেখেন এগুলো যে আইস কুল কুল, মানে এত স্বস্তি পাবেন আপুরা পরে, আর এত মানে সালামি অফার এমন একটা রেঞ্জে দিব আজকে, মানে যেই গরম পড়ছে গতকালকে ভাই, এই গরমের মধ্যে আমার তো মানে কিছুই শান্তি লাগছে না, সত্যি কথা যেটা, সবারই অবস্থা খারাপ। তো এই জন্য আমি চিন্তা করলাম আপুদের জন্য কি করা যায় যেটা পরে আপুর একটু স্বস্তির নিঃশ্বাস হবে, মানে অনেক গরমের মধ্যে এক পরশা ঠান্ডা ঠান্ডা অনুভব করতে হবে সেরকম কিছু চাই এবং অফারের দিব, ঠিক আছে? তো সেজন্য তো সবাই এসে লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিন। 299 টাকা যারা লাভ লাইক দিবেন তাদের থেকে পাবেন, আর যারা হচ্ছে লাভ লাইক হাই হ্যালো দিবেন এবং আমার সাথে থাকবেন অবশ্যই একটা লাভ লাইক হাই হ্যালো দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। পেজে একটু প্রবলেম চলছে, একটা কমেন্ট করে দিন আমাকে দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আর যারা আগের একটা ড্রেসও পাননি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অল সোল্ড আউট, তারা আজকে ট্রাই করবেন ড্রেস নিয়ে নেওয়া, ঠিক আছে? আর একটা কথা মনে রাখবেন, আমি সবসময় বলি যে আপু যখনই দেখবেন আমি কোনো লাইভে খুচরা ড্রেস দেখাচ্ছি, মানে ড্রেসটার কালার নেই কিছু নেই সিঙ্গেল, তখনই বুঝবেন যেটা আপনারা সাংঘাতিক পর্যায়ের কম দামে পাচ্ছেন, মানে কেনা দাম, মানে মানুষ হোলসেল প্রাইস যেটা আশা করতে পারে না তার চেয়ে তো অনেক কমে পাচ্ছেন। তো আজকে কিন্তু আমি চেষ্টা করেছি, বরাবর এরকম হয় যে ড্রেসটা একটা খুচরা থাকে আপনারা এটা নিয়ে মারামারি করেন, প্রোডাক্ট কম থাকে, কয়েকজন পান, ম্যাক্সিমাম সোল্ড আউট। এই জন্য আজকে প্রতিটা ড্রেস যেগুলো আমাদের কাছে কোনো কালার